মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি বর্তমানে দেশে অবস্থান করছেন না, বাইরে একটি দেশে উনি অবস্থান করছেন। সেখান থেকেই আমাদের মতো ছোটখাটো নেতা বা আমরা কর্মী আমরা যারা আছি, উনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন আমরা সেভাবেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। যেমন আপনি দেখেছেন গতকাল আমি ওয়াশিংটন গিয়েছিলাম, ফ্যাসিস্ট খুনি ইউনূসের সেনাবাহিনী গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড, যে গণহত্যা করেছেন তার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, যেটা ফরেন সেক্রেটারি, ফরেন মিনিস্টার, আমরা যেটা ফরেন মিনিস্টার বলি, ইন্ডিয়াতে বলে বিদেশ মন্ত্রী বলে ওনারা, তার কার্যালয়ে আমরা গিয়েছিলাম এবং তার কার্যালয়ের সামনে আমরা বিক্ষোভ মিছিল করেছি এবং আঠারো পাতার একটা কমপ্লেন্ট এগেনস্ট এই ফ্যাসিস্ট খুনি ইউনূস, অবৈধ অনির্বাচিত অসাংগঠনিক যে অবৈধ সরকার প্রধান, তার বিরুদ্ধে আমরা একটা কমপ্লেন দাখিল করেছি গতকাল এবং আমি ইমেলের মাধ্যমেও পাঠিয়েছি। তো দল গোছানোর ব্যাপারে আপনি যেটা প্রশ্নটা আমার মূল প্রশ্ন, দল আমাদের গোছানি রয়েছে। আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আমাদের দল আরো যেটা ওই এই অবৈধ সরকার প্রধান সব দলকে ডেকে বলেছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যান, তা না হলে ওই তার ভাষায় আমার আলো ফ্যাসিস্ট, আমরা নাকি ঘুরে ফিরে আসতেছি। ভয়টা যখন টের পেয়েছেন তাতে বুঝতে পারছেন আমাদের ঘর আর গোছানোর দরকার নাই। এখন এর বাস্তবে রূপ দেখবেন যে আওয়ামী লীগ যেভাবে একাত্তরে রূপ দেখিয়েছে, সেই পাক সেনা পাক পাকিস্তানি সেই শাসক গোষ্ঠীদের, সেই শাসক গোষ্ঠী পাকিস্তানি শাসক গোষ্ঠীর যারা বংশধর তারাই আজকে বাংলাদেশকে আবার পাঁচই আগস্টে দখল করে বসে আছে, তারা সে দিকটা পাবে। এবং আজকেও শুনছি চার পাঁচ দিনের মধ্যে নাকি নির্বাচনের ঘোষণা দেবেন। কিসের নির্বাচন? কে নির্বাচন করবে? এই সরকার কিভাবে নির্বাচন করবে? এতে কোনো নিরপেক্ষ সরকার
যে আমরা ওই প্রসঙ্গগুলোতে আসবো, কিন্তু আপনারা যে সেক্রেটারি অফ স্টেট বরাবর যে স্মারকলিপি দিয়েছেন, ডিসিতে প্রতিবাদ জানিয়েছেন, সেই পরিকল্পনা কি আপনারা নিজেরা করেছিলেন, নাকি আপনি বলেছেন যে দলীয় হাই কমান্ডের নির্দেশে আপনারা করছেন, নাকি এটা শেখ হাসিনা থেকে পেয়েছেন?
না না, আমি সরাসরি আমি সরাসরি বলছি,
শেখ হাসিনা আপনাদেরকে শেখ হাসিনা আপনাদেরকে এই জি বলুন।
সরাসরি দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই সবকিছু হচ্ছে। ওয়াশিং শুধু ওয়াশিংটন না, গত সোমবারে একুশ তারিখে জাতিসংঘের সামনে একই ধরনের আমরা বিক্ষোভ করেছি। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল অ্যান্টনি গুতেরেসের কাছে কমপ্লেন, আমি কিন্তু স্মারকলিপি বলি না, আমি বলি কমপ্লেন করেছি এই ফেসিস্ট ইউনূস, এই খুনি ইউনূসের বিরুদ্ধে, যে যে যেটাকে যেটা
বুঝতে পেরেছি। আমরা বুঝতে পেরেছি আপনারা সরাসরি দলীয় সভানেত্রী শেখ হাসিনার নির্দেশেই এই কাজটি করেছেন। জি, আমি
অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি। এবং Bangladesh is under is under
আমি আপনার কাছে ফিরবো জয়ন্ত রায় চৌধুরী, আমি আপনার কাছে ফিরবো জয়ন্ত রায় চৌধুরী, আপনার কাছে।
একটা একটা লাইন যোগ করতে চাই দাদা, শুনুন, Bangladesh right now is under boot.
জি জি জয়ন্ত রায় চৌধুরী, আমরা আপনি যেহেতু দিল্লিতে আছেন, আমরা জানি আওয়ামী লীগের অনেকেই এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে আছে। আমরা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের দলে সাংগঠনিক বেশ কিছু পরিবর্তন আসছে। আপনার কোনো ধারণা আছে নাকি এই বিষয়ে?
দেখুন, সাংগঠনিক পরিবর্তন তো নিশ্চয়ই আনা উচিত আমার মতে। তবে আমি অবশ্য, যদিও আমি বিদেশি, কারণ বাংলাদেশে যারা আওয়ামী লীগের নেতা কর্মী রয়ে গেছে তাদের উপর যথেষ্ট অত্যাচার হচ্ছে এবং তাদের একটা বড় কথা হচ্ছে যে তাদেরকে ছেড়ে দিয়ে অনেকে বাইরে চলে গেছে। ভারতবর্ষে অবশ্যই অনেক আওয়ামী লীগারদের আসতে হয়েছে, বাধ্য হয়ে আসতে হয়েছে, তাদের জানমালের একটা ভয় ছিল সেখানে, তাদের মেরে ফেলতে পারতো, তাদেরকে জেলে পুরে ফেলতে পারতো। তো অনেকে অবশ্য জেলে আছেন, আপনি জানেন দিগুমণি ইত্যাদি অনেক অনেক আওয়ামী লীগের নেত্রীরা নেতারা জেলে আছে। তো সাংগঠনিক একটা পরিবর্তন তো নিশ্চয়ই করবে, কারণ এই যে ইলেকশন যেটা আসবে, আজ না হয় কাল আসবে, ইউনূস সরকার বাধ্য হবে ইলেকশন দিতে, আর নাহলে পরে ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে অন্য কোনো একটা ইন্টারিম গভর্নমেন্ট আসবে। কারণ এখন পপুলার ডিমান্ড যেটুকু আমরা বুঝতে পারি বাংলাদেশে, যে তারা একটা ইলেকশন চাইছে, তা নির্বাচিত একটা সরকার চাইছে। এই যে কেওটিক সিচুয়েশন বাংলাদেশে, যেখানে যে কোনো দিন যে কোনো মব এসে কাউকে হামলা করতে পারে, যে যার কারোর বাড়ির থেকে ডাকাতি করতে পারে, সে অবস্থার থেকে লোকেরা নিজেদের বাঁচাতে চায় এবং সেই জন্য তারা একটা ইলেকশন চাইছে এবং মনে করছে ইলেকশনের পথে একটা স্টেবল গভর্নমেন্ট আসবে। তো সেই যে ইলেকশনটা হবে সেখানে আওয়ামী লীগ যদি ব্যান্ডও হয় তাহলে পরেও আওয়ামী লীগের লোকেরা ইলেকশন লড়বে, আর যদি আওয়ামী লীগ ব্যান্ড না হয় তাহলে পরে আওয়ামী লীগ নিজের লোগোতেই লড়বে, কিন্তু লড়লে পরেও তাদের নতুন মুখ আনতে হবে।
জি, আমি জয়ন্ত রায় চৌধুরী, আমি শুনতে পেয়েছি আজকেই শেখ হাসিনা সরাসরি একটি বৈঠক করছেন দলীয় নেতৃবৃন্দের সঙ্গে, যারা দিল্লিতে রয়েছেন তাদের সঙ্গে।
সবকটা মুখ নতুন অবশ্যই হবে না,
এ ব্যাপারে আপনার কোনো কাছে তথ্য কোনো কিছু আছে নাকি? জয়ন্ত রায় চৌধুরী কি?
কিন্তু সেটার জন্য একটা
জি, ডক্টর সিদ্দিকুর রহমান, আমাকে কি একটা ধারণা দিতে পারেন যে সেই প্রথম দিনের বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন?
সে নামগুলো আমি এখন আমরা দিতে চাচ্ছি না, তবে সব সিনিয়র মোস্ট
তারপরে একটু দুই একটা নাম অন্তত বলুন, যাতে আমরা বুঝতে পারি।
সিনিয়র সিনিয়র মোস্ট যারা আছেন তারা সেখানে রয়েছেন। আমি নাম বলবো না, আমি নাম বলা বলতে আমাকে একটু বাধা দেওয়া ইয়া করা আছে যে আপনি, আমি এটুকুই বলতে বলতে আমাকে বলা, যদি আমাকে কেউ, এটা আপনি প্রথম জিজ্ঞাসা করলেন যে পাঁচজন করে উনি পাঁচজনের সাথে আহ দেখা করছেন। এখন সে পাঁচজনের সাথে প্রথম পাঁচজন কে হয়েছে এটা আপনি ধারণা করে নেন, সেখানে কে কে আছে, সেখান থেকেই পাঁচজন দেখা করছেন, কথা বলছেন।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন এই এই তিনি সরাসরি যে বৈঠকগুলো করছেন, সেই বৈঠকের সিদ্ধান্ত কি হলো বা উদ্দেশ্যটি কি ছিল?
না, উদ্দেশ্য তো আপনাকে বললাম, বর্তমান পরিস্থিতি, আমরা তো গত এগারো ধরেন প্রায় এক বছর হয়ে যাচ্ছে আপা, উনি তো কারোর সাথে কথা বলতে পারেননি, হয়তো ফোনে কথা বলেছেন, সামনাসামনি তো এটাই প্রথম তাদের সাথে দেখা হচ্ছে। এর সাথে ওনার আত্মীয় স্বজনের সাথে দেখা করেছেন, আহ যেটাও উনি গত এগারো মাসে করেন নাই, ওনার নিকট আত্মীয় স্বজনের সাথে কথা বলেছেন, দেখা করেছেন। আহ সেটা ওনাকে আরো শক্তি যুগিয়েছেন যে এতদিন পরে যে যে মানুষটি সকালে উঠে তাহাজ্জুদ নামাজের পর কত মানুষ সারাদিন সেই এশার নামাজের পর পর্যন্ত যে মানুষ, মানে উনি ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত যে লোকটি চতুর্দিকে মানুষ, আমরা যারা আমরা বই বই আমরা ঘুরেছি, কথা বলেছি, সেই মানুষটি আজকে একটি বছর একা একা জীবনযাপন করছেন। এতে কত কষ্ট একজন রাজনীতিবিদ হিসাবে এটা তো চিন্তাই করা যায় না। তার ভেতরও উনি যে মনোবল নিয়ে, যে সাহসিকতা নিয়ে, যে ধৈর্য নিয়ে এবং বাংলাদেশের জনগণের জন্য যিনি কি ফিল করেন, সেটা আমি গতকাল ওনার বক্তব্য উনি যখন বলতেছিলেন উনি কেঁদে দিয়েছেন, এই শিশুগুলো মারা গেছে, সে শিশু মারা গেছে, আর অন the other hand আজকের এই ফেসিস্ট ইউনূস সে মিটিং করে, কাচ্চুবরিনি খাওয়ায়, ড্রিঙ্ক ড্রিঙ্ক খাওয়াচ্ছে বিরোধী দলের নেতাদের সাথে, বিরোধী দল বলবো না, মানে থার্টি পার্সেন্ট রিপ্রেজেন্ট করে না বাংলাদেশের সাধারণ মানুষকে, সেই অগণিত দলগুলোকে নিয়ে উনি আড্ডা করছেন, হাসি মশকরা করতেছেন।
আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখছি, তারপর জয়ন্ত রায় আপনার কাছে আসছি। সেটি হচ্ছে যে একদম সরাসরি উত্তর দিবেন ডক্টর সিদ্দিকুর রহমান। আমি শুনতে পেয়েছি যে সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের পরবর্তী দায়িত্বপ্রাপ্ত করা হচ্ছে, এই ব্যাপারে আপনার কিছু জানা আছে কিনা? সরাসরি উত্তর দিবেন, ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েন না।
সরাসরি এই উত্তর আমি সরাসরি দিতে পারবো না, তার কারণ আবারও বলছি, দলের প্রধান হতে গেলে একটা সম্মেলনের মাধ্যমে হতে হয়, কাউন্সিলর থাকবে। আমাদের এখানে তো এই দলটা তো একজনের কথায় চলে না, ওইভাবে চলে নাই কোনোদিনই। সেই সম্মেলন বা সেই কাউন্সিলর ছাড়া কেউ দলের হাল ধরবে এটা আমার বিশ্বাস হয় না। বা সেটা সেটা সেটা
কিন্তু শেখ হাসিনা এরকম কোনো আভাস, শেখ হাসিনা এরকম কোনো আভাস দিয়েছে কিনা?
তবে তবে তো সে তো সে তো সে তো একজন প্রবাবল ক্যান্ডিডেট নাম, সে তো যদি আমরা সব কিছু হিসাব করি বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের চুয়ান্ন বছর রাজনীতির যে দৃশ্য, সেখানে যদিও আমরা পরিবারতন্ত্রকে আমরা সবাই ঘৃণা করি, আবার পরিবারতন্ত্রকে কিন্তু আমরা সবাই সম্মান করি। যদি আপনি দেখেন যে বিএনপি সাবেক প্রধানমন্ত্রী দেশ দেশে বাইরে গেলেন, দেশে ফিরলেন, তার ছেলের বউরা আসলো, আমাদের দেশের লোক, আমাদের দেশে প্রধান এই সেনা সেনাবাহিনী, এই সরকার তাকে কিভাবে অভ্যর্থনা জানালো, সেই পরিবারতন্ত্রকে কিন্তু তারাও প্রমোট করতে চায়। তা সেই হিসেবেও সে তো আসতেই পারে, সে তো হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এবং যেহেতু সে জাতির জন্য বঙ্গবন্ধুর দৌহিত্র, সে তো এই দলটাকে রিপ্রেজেন্ট করার একটা তার অধিকার থাকতেই পারে। তবে এটা এগিয়ে নিয়ে আমি বলছি, এটা কিন্তু সবার সম্মিলিত সেটা হতে হবে, আর কাউন্সিলের মাধ্যমে হতে হবে। এটাই আওয়ামী লীগের গঠনতন্ত্র, এবং সেই গঠনতন্ত্র বাইরে জননেত্রী শেখ হাসিনা দলীয় প্রধান কোনো কিছু করবেন বলে আমার মনে হয় না।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জয়ন্ত রায় চৌধুরী, ধরেন শেখ হাসিনা যদি এখন বৈঠক করে থাকেন, সিদ্দিকুর রহমান কনফার্ম করলেন তিনি বৈঠক করেছেন, কোন প্রেক্ষাপটে এই অনুমতিটি দেয়া হলো?
না, অনুমতি এরকম ভাবে দেওয়া হয়নি, মানে উনি তো she is a free person, এটা এ না যে ওনাকে কেউ বলছে। তবে সিকিউরিটি কনসার্নস থাকে, কারণ ওনার উপরে তো ন্যাচারালি অনেকগুলো গ্রুপ চেষ্টা করছে ওনাকে, there have been murder attempts against her আগেও যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, সেই জন্য ন্যাচারালি সিকিউরিটি ওনার জন্য প্রচন্ড স্ট্রং সিকিউরিটি দেওয়া রয়েছে। উনি যদি মানে মর্নিং ওয়াকও করেন তাহলেও এত স্ট্রং সিকিউরিটি হয় যে কেউ দেখার কোনো অনুমতি পায় না। সেই হিসেবে ন্যাচারালি তাদেরকে ভেট করে যাদেরকে পাঠানো হচ্ছে, যে পাঁচজন পাঁচজন উনি বললেন পাঁচজন করে দেখানো হচ্ছে, তো সেটা ওনার কনসালটেশন প্রসেস। যতক্ষণ না পার্সোনালি দেখা করতে পারছিলেন ততক্ষণ লোকেদের সঙ্গে টেলিফোনের মারফতে উনি কথা বলতেন। She is a free person, এটা এরকম তো নয় যে she is under some kind of a controlled regime, তা তো নয়। It is just that her security is paramount and she is a target for many intelligence agencies. Uh, uh, consequently, India would not like her to be at all in any way, her security to be compromised. সেই জন্য তার জন্য সিকিউরিটি নিরাপত্তা ভীষণভাবে রাখা হয়েছে। এখন সেই দলীয় যে কনফারেন্সগুলো হয়েছে, যে মিটিং হয়েছে, সেখানে কি হয়েছে সেটা আওয়ামী লীগের লোকেরা বেশি ভালো বলতে পারবে। আমাদের কিছু কিছু আইডিয়া আছে যে কারা কারা দেখা করেছে, কিন্তু যতক্ষণ না আমাদের কাছে কোনো ইনফরমেশন আছে নামগুলো নেওয়ার কোনো মানে হয় না।
জি, বুঝতে পেরেছি।
সেই জন্য এবং তাদের মধ্যে সবার সঙ্গে আমার মনে হয় না শেখ হাসিনা যারা যারা দেখা করেছে সবাইকে সব রকম সবাইকে তিনি ট্রাস্ট করে নির্দেশ দিয়েছেন বা দেন, আমার মনে হয় না সেরকম কিছু হয়েছে। যাদেরকে ট্রাস্ট করেছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন। Obviously the one point agenda which Sheikh Hasina and Awami League would have would be to reinvigorate the party. Party তো একটা বলতে পারেন এক রকমের মরাসের মধ্যে পড়ে গেছিল, কারণ এর জন্য সুবিধা হয়েছে সেটা হচ্ছে যতদিন ইউনূস সরকার থাকছে, যতদিন এই কেওস থাকছে বাংলাদেশে, যতদিন এই মবক্রেসি থাকছে, ততদিন অটোমেটিক্যালি আওয়ামী লীগ যে তার যে পপুলারিটিটা হারিয়ে ফেলেছিল গত পাঁচই আগস্টের সময় কালীন, সেই পপুলারিটিটা আস্তে আস্তে ফিরে পাচ্ছে। এবং আজকের দিনে আমার মনে হয় আওয়ামী লীগ আর B N P are the two strongest parties in Bangladesh. আগে যা ছিল তাই অবস্থায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বিএনপি, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের কাছে আমার আমার ধারণা সমর্থন আছে। এটার কিছু কিছু জরিপ কিছু কিছু এজেন্সিরা করেছে, আমেরিকান কিছু পোলস্টাররাও করেছে, আওয়ামী লীগের লোকেরাও করেছে, আমার মনে হয় বাংলাদেশের যারা অন্য পার্টি তারাও করেছে। এবং যতটুকু আমরা জানতে পারছি মোটামুটি এই দুটো পার্টির কাছে সমর্থন রয়েছে। তারপরে আর জামাত আছে, তারপরে আরো অনেক ছোটভাবে এনসিপি আছে। আমার তো নিজের ধারণা যে জাসদ ইত্যাদি পার্টিদের সমর্থন এনসিপি ইত্যাদির থেকে বেশি আছে।
জি জয়ন্ত দা, আপনার কাছে আমার যেটি জয়ন্ত জয়ন্ত রায় চৌধুরী, আপনার কাছে আরো যে সুনির্দিষ্ট একটা প্রশ্ন আমার আছে, সেটি হচ্ছে আমরা শুনতে পেয়েছি শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য একটি কার্যালয় নিচ্ছেন, এটি কি সত্য নাকি?
তো কনসিকুয়েন্টলি আওয়ামী লীগ, আমি জানি না, এটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে পারবো না। শেখ হাসিনা দিল্লি শহরে থাকে এইটুকু বলতে পারবো, উনি কোথায় থাকেন সেটাও বলতে পারবো না, উনি কার্যালয় নিয়েছেন কিনা তাও বলতে পারবো না। কার্যালয় নেওয়ার দরকার কি আছে ওনার?
যদি
আমার নিজের ধারণা উনি নিজের গৃহের থেকেই যেখানেই উনি থাকেন সেখান থেকেই কার্যালয় চালাবেন, কারণ দুটি আলাদা আলাদা জায়গা থেকে তিনি কাজ করা তার জন্য নিরাপত্তার জন্য হয়তো খুব সুবিধাজনক নাও হতে পারে। আপনারা মনে রাখবেন যে অন্ততপক্ষে দুটো ইন্টেলিজেন্স এজেন্সি ওনাকে হয়তো টার্গেট করে রেখেছে, অন্ততপক্ষে দুটো, তার বেশিও হতে পারে। কনসিকুয়েন্টলি ওনার নিরাপত্তা ভীষণ ভীষণ জরুরি।
আমাকে যদি এই দুটো বিষয় বলতেন, জি, কোন দুটো কোন দুটো এজেন্সি একটু একটু আরেকটু খোলাসা করে বলেন এবং কি ধরনের টার্গেট?
আবার নাম নেওয়ার দরকার হ্যাঁ, অবভিয়াসলি টার্গেট মানে শেখ হাসিনার তো লাইফের উপরে অনেকবার
জয়ন্ত দা, আপনার কথা শুনতে পাই না।
তবে মাঝে দুই এক সময় আমরা দেখেছি তাকে শর্ট টাইমের জন্য। তো এখনো উনি আহ সেটা জানান নাই আমাদের যে কবে উনি, আমরা যেভাবে আপনার সাথে কথা বলছি, জয়ন্ত দার সাথে কথা বলছি, এই পর্যায়ে কখন আসবেন। অবশ্যই আমার মনে হয় সে দিন আর খুব দূরে নয়। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে উনি খুবই খুব শীঘ্রই আমাদের সবার সামনে আসবেন এবং সে নিয়েই, সেটাও একটা বিষয় নিয়েই সিনিয়র নেতা নেতৃবৃন্দের সাথে উনি কথা বলছেন, আমাদের প্রবাসে যারা আছেন আমাদের সাথে উনি যোগাযোগ রাখছেন, নির্দেশনা দিচ্ছেন। তবে আপনি যেটা বলছেন ওনার জীবন তো সবসময়, যে উনি যখন এখানে ছিলেন গত পনেরো বছর বা সেই একাশি আট সাল থেকে আসার পর একুশ বাইশ বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এটা আপনি জানেন। সর্ব সবচেয়ে বড় হত্যা হয়েছিল আহ দু হাজার চার সালে সেই গ্রেনেড হামলায়, আল্লাহর রহমতে উনি বেঁচে গেছেন। এবং এবারও এবারও পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, আমার তো মনে হয় by the grace of Almighty আল্লাহ পাক উনি রক্ষা পেয়েছেন, আমাদের হেনা আপা রক্ষা পেয়েছেন। নাহলে তো তাদের সবারই টার্গেট ছিল যে পনেরোই আগস্ট তো আমরা সবই শেষ করেছিলাম, দুইজনকে তো তখন আমরা পাই নাই, সেই চেষ্টা তারা ব্যর্থ হয়েছে। এবার এবার সেটা কারণ আমার মনে হয় সেটার কারণও থাকতে পারে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন ফর এ পারপাস। আমার মনে হয় জননেত্রীকেও শেষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন শত কোটি মানুষের যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করতে পারেননি, যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করার ঘোষণা দিয়েছিলেন যে একচল্লিশ সালের মধ্যে এই দেশটাকে উন্নতশীল দেশে পরিণত করবেন, হয়তো সেই জন্যই তাকে বাঁচিয়ে রেখেছেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনার কাছে আবারও ফিরবো জয়ন্ত রায় চৌধুরী, আপনার কাছে আবারও একটু ফিরছি আমি। আপনি বলছিলেন অন্তত দুটি দুটি এজেন্সি শেখ হাসিনাকে টার্গেট করে রেখেছে, এটার ব্যাপারে একটু বিস্তারিত বলুন আমাদেরকে।
না, আমি এটা ব্যাপারে বিস্তারিত কিছু বলতে পারবো না, কিন্তু আপনাদের গেস করতে হবে যে দুটি এজেন্সি কারা হতে পারে। অন্তত পক্ষে আমি বলছি দুটি এজেন্সি যা এখানকার লোকেদের বিশ্বাস।
শুনতে পাই না আপনার কথা। আরে ইন্ডিয়ানরা পুরো ইন্ডিয়ানরা পুরো আমেরিকা জুড়ে IT নিয়ন্ত্রণ করছে, আর আপনাদের ইন্টারনেট স্লো, এটা তো হবে না দাদা,
যত
এটা কি কথা? হ্যাঁ না, শুনতে পাচ্ছি না আপনাকে।
এটা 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 মনে হয় ফ্যাসিস্ট ইউনূস কিছু ঘটা ঘটনা ঘটাইতেছে আর কি, ফ্যাসিস্ট ইউনূস।
না,
হ্যাঁ, টার্গেট তো শেখ হাসিনা আছেই, এবং সেটা নিয়ে ইন্টেলিজেন্স রিপোর্টস অনেকগুলো আছে। এবং আমি বললাম যে দুটি ইন্টেলিজেন্স এজেন্সি ছাড়াও যে জঙ্গিদের বাংলাদেশ ছেড়ে দিয়েছে, সেই জঙ্গিরা একজন হতে পারে যে তাদের মধ্যেও কিছু গ্রুপস আছে যারা শেখ হাসিনাকে টার্গেট, এবং সেটা নিয়েও ন্যাচারালি আমাদের এখানে চিনতে চিন্তা ভাবনা আছে, কারণ এতগুলো জঙ্গিকে ছেড়ে দিয়েছে ইউনূস সরকার, সেটা একটা danger for an entire subcontinent. এরা বাংলাদেশেও উৎপাত মাচাতে পারে, এরা ভারতবর্ষে উৎপাত মাচাতে পারে, অন্য দেশেও উৎপাত মাচাতে পারে। সেটা একটা বিরাট বড় একটা চিন্তা ভাবনার কথা, এবং সেটা নিয়ে I am sure official লেভেলেও এটা নিয়ে কথাবার্তা হয়েছে।
এই জন্যই কি শেখ হাসিনাকে আমরা প্রকাশ্য দেখি না? প্রকাশ্য কেন দেখি না আমরা? এই এই নিরাপত্তাজনিত কারণটি বড় কিনা?
নিরাপত্তা জড়িত কারণই সবচেয়ে বড় কারণ, সেই জন্যই তাকে প্রকাশ্য দেখা যায় না। কারণ সবাই জানে তিনি দিল্লিতে আছেন এবং সবাই জানে তিনি দিল্লিতে হেভি সিকিউরিটির মধ্যে আছেন। ইনফ্যাক্ট যারা জানে তার সম্বন্ধে তারা কেউ তাকে চেষ্টা করে না। তার অনেক বন্ধু দিল্লি শহরে আছে, অনেক হিতৈষী দিল্লি শহরে আছে, কেউ চেষ্টাও করে না তার সঙ্গে দেখা করার জন্যে, কারণ তারা জানে যে she is in danger, আর তারা তাদের সঙ্গে দেখা করলে পরে they will be showing the path যে তিনি কোথায় থাকেন। সেই জন্য তাকে দেখা করার চেষ্টা কেউ করে না। যারা তাকে চেনে, অনেক বছর ধরে চেনে, ন্যাচারালি এতগুলো অ্যাম্বাসাডার, হাই কমিশনার আমাদের আছে দিল্লি শহরে, যারা তার তার পার্সোনাল ফ্রেন্ডস ছিলেন। আমাদের মন্ত্রীদের মধ্যে, অপোজিশন লিডারদের মধ্যে অনেকেই তার পার্সোনাল ফ্রেন্ড, তার ফ্যামিলি ফ্রেন্ড, কিন্তু তারা কেউ চেষ্টা করছে না তাকে দেখা করার, এই জন্যই যে দেয়ার মুভমেন্ট will reveal যে উনি কোথায় আছে।
তাহলে এখন যে এই যে ডক্টর সিদ্দিকুর রহমান বললেন তিনি দলের সিনিয়র কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেছেন ইন পার্সন, তো সেটির ক্ষেত্রে নিরাপত্তা বিঘ্নিত হবে না?
না, সেটাকে স্যানিটাইজ করে তাদেরকে নিয়ে যাওয়া হয় যাতে তারা রিভিল না করতে পারে বা তাদের যারা ফলো করছে তারা যাতে না বুঝতে পারে যে উনি কোথায় যাচ্ছেন। সেগুলো অনেক রকমের সিস্টেম থাকে যা কোনো ইন্টেলিজেন্স এজেন্সিরা ফলো করে, প্রোটোকল ফলো করে, সেগুলো নিয়ে ন্যাচারালি তারাই জানে, আমরা অতটা জানতে পারবো না। কিন্তু there is a system. Naturally যে লোকটা প্রোটেক্টি, তাকে প্রোটেক্ট করার জন্য তার হাইড আউট তার যেখানে রাখা হয়েছে সেটা সিক্রেট রাখা হয়, এবং যাদের নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকেও বলা হয় যে তারা যদি বুঝতেও পারেন কোন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটা বলবেন। তো তারা যদি দেখা করানো হয় তাদের এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে যাওয়া হবে যে তারা যারা তাকে ফলো করছে তারা সেখানে অব্দি পৌঁছতে পারবে না। এটাই সিস্টেম, এটাই নিয়ম হিসেবেই করা হয়।
বুঝতে পেরেছি। তাহলে মানে হেভি সিকিউরিটি।
কঠোর নিরাপত্তা, কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে এটা করছে। উনি যেটা বলতে চাচ্ছেন একটা আমি এটা প্রয়োজনীয় করা, এবং এ ব্যাপারে মনে হয় আপা আর বেশি মানে প্রশ্ন করেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে মানে
ওনার ওনাকে আমরা বাংলাদেশের জনগণ ওনাকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন, অনেকেই আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ আমরা কবে আমাদের নেত্রীকে দেখতে পারবো। ইনশাআল্লাহ দেখতে পারবো, তো এক বছর কোনো ব্যাপার না, অবশ্যই উনি আমাদের সবার সামনে আসবেন। তার উনি তো আমাদের নেত্রী, উনি তো এটা উনি তো বাংলাদেশের সবাইকে তো পরিবার মনে করেন, এবং পরিবার মনে করে বিধায় দেখেন পনেরো আগস্ট তার পরিবারের সবাইকে হারিয়েছে, এবং পাঁচই আগস্ট তাকে যেভাবে অপমান করে আমরা তাকে বিদায় দিয়েছি, তারপরেও যে উনি কথা বলছেন, তারপরেও যে উনি আমাদের সাথে যোগাযোগ করছেন, এটাই তো প্রমাণিত হয় অসাধারণ একজন ব্যক্তিত্ব তিনি, অসাধারণ মানসিকতা নিয়ে উনি রাজনীতি করেন। উনি রাজনীতি করেন জনগণের জন্য, ওনার নিজের কোনো প্রয়োজন নাই, ওনার নিজের ব্যক্তিগত স্বার্থের কোনো প্রয়োজন, তার পরিবারে কারোর জন্য প্রয়োজন নাই। উনি মানুষের কথা বলেন, মানুষের জন্য করেন। অনেক মিথ্যা প্রপাগান্ডা করে অনেক কিছু বলা হচ্ছে, আজ পর্যন্ত কিন্তু কিছুই প্রমাণ করতে পারেনি। যেটা আপনি আপনার প্রথম আপনার ইয়ে বক্তব্যে আপনি যেটা উল্লেখ করেছেন সেই ষোলোই জুলাইয়ের ঘটনাটা, যা যে ব্যক্তি যা যে ছাত্রটি মারা গিয়েছেন সে ছাত্রটি নিয়ে যে কথাটা, এটা তো একটা প্রি প্ল্যান, যেটা আপনি শুনেছেন ডক্টর ইউনূস এখানে গর্ব করে বলেছেন যে this July August movement did not happen suddenly, it was meticulously designed and perfectly implemented. So এটা থেকে তো আর প্রমাণের দরকার হয় না, এটার সাথে আর উইটনেসের প্রয়োজন হয় না যে সেই ছেলেটি, সে আবু সাইদ যে ছেলেটি মৃত্যুবরণ করলো, it was the number one target of fascist killer Yunus. I mean, he accepted, he acknowledged that last year যখন সেপ্টেম্বরে জাতিসংঘে উনি এসেছিলেন, তার বেস্ট ফ্রেন্ড, তার ক্লোজেস্ট ফ্রেন্ড ক্লিন্টন ইনিশিয়েটিভে সে সে কথা বলেছে এবং যারা এই হত্যাকাণ্ডটি জুলাই আগস্ট এবং অদ্যাবধি করছে তার যে মাস্টার মাইন্ড তাদেরকে কিন্তু বিশ্বের দরবারে পরিচয় করে দিয়েছে। What a cruel person Doctor Yunus, you cannot imagine, and that's is continuing that.
জয়ন্ত রায় চৌধুরী, আমরা জানি বাংলাদেশের, জি জয়ন্ত রায় চৌধুরী, আমরা জানি বাংলাদেশের বিষয়টা শুধুমাত্র আমাদের বাংলাদেশের ইন্টারনাল বিষয় নয়, কিংবা শুধুমাত্র ভারতের আমাদের আঞ্চলিক শুধু বিষয় নয়, এটা একটা পুরো মানে একটা গ্লোবাল ইস্যু হয়েছে, মানে জিও পলিটিক্স এর দিক থেকে একটা একটা ঘটনাক্রম বাংলাদেশ একটা টার্গেট হয়েছে, এটা আমরা বুঝতে পারছি।
এবং
কিন্তু আমরা দেখছি যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটি খুব শীতল, সেই দিক থেকে ভারত কিভাবে করে কূটনৈতিকভাবে অগ্রসর হচ্ছে? বাংলাদেশ ভারতের একটা খুবই কনসার্নের জায়গা, আমরা এটাও বুঝি।
তো ভারতের সঙ্গে শীতল কিভাবে বলছেন? আমাদের সঙ্গে যে চুক্তি তো হতে চলছে জানেনই, বাণিজ্যিক চুক্তি প্রায় অলমোস্ট কাঠামো তৈরি হয়ে গেছে। তো সেদিক দিয়ে তো ভারত ইনফ্যাক্ট আমেরিকার সঙ্গে কাছেই আছে। হ্যাঁ, এবং আপনি জানেন যে ইন্ডো প্যাসিফিক,
তাহলে কি আপনি বলবেন যে আমরা যা দেখতে পাই, মনে করেন ধরেন ডাবল ডুয়াল রোল প্লে করছে আমেরিকা?
না দেখুন সব জায়গাতেই আপনি বুঝতে পারবেন মধ্যে কিছু না কিছু বন্টনও থাকে, কিছু কিছু আবার জায়গায় সংঘাতও থাকে, সেটা থাকবে। এখন আরাকান করিডোর নিয়ে হয়তো ভারতবর্ষের কিছু না কিছু চিন্তা থাকতে পারে, সেটা আমেরিকা হয়তো চাইতে পারে, সেই সব জিনিস থাকবে, সেই those will exist.
জি
কিন্তু অ্যাট the same time ভারতীয় যে প্রাইমারি ইন্টারেস্ট, যে এখানে এই রিজনে টেরোরিজম যাতে না স্প্রেড করে, প্রাইমারি যে ভারতীয় যে ইন্টারেস্ট যে এখানে একটা সেকুলারিজম বজায় থাকে, অন্ততপক্ষে এখানে কোনো র্যাডিক্যাল থটস প্রসেস যেন না বেশি বাড়ে, সেই জিনিসগুলো তো naturally will be supported by any any of our allies. কারণ তারা যদি এক্সপেক্ট করে যে আমরা তাদের সাপোর্ট করি ইন্ডো প্যাসিফিক রিজনে, আমরা তাদের সমর্থন দিই সাউথ চায়না সিতে, তাহলে তাদেরও আমাদের কোথাও না কোথাও সমর্থন দিতে হবে এবং সেটা তারা দেবে। We are we are very sure of that. কারণ যদি কেউ ভাবে যে পাকিস্তান বা বাংলাদেশ জিওপলিটিক্যালি খুব ওয়েল সিচুয়েটেড, তাদের মনে রাখতে হবে সেটা ভারতীয় ভূস্বর্গের মধ্যে, ওভারঅল সাবকন্টিনেন্টের মধ্যে, এবং ভারতীয় সাবকন্টিনেন্ট এমনভাবে তৈরি যে পুরো ইন্ডিয়ান ওশিয়ানটাকে ভারতীয় সাবকন্টিনেন্ট অ্যাকচুয়ালি ডমিনেট করতে পারে।
জি
ওই যে একটা ত্রিশূলের মতন ভারতের অংশ সমুদ্রের দিকে রয়েছে এবং তার নিচের দিকে শ্রীলঙ্কা আছে, সেখানে আমাদের এতগুলো পোর্ট আছে, সেখান থেকে we can dominate both the Persian Ocean, Persian Sea and the Bay of Bengal.
G জয়ন্ত রায় চৌধুরী, আমি বুঝতে পেরেছি, অত বিস্তারিততে আমি এখন এই মুহূর্তে ওই বিষয়ে যেতে চাই না, আমার শো প্রায় শেষের দিকে।
But obvious.
খুব সংক্ষেপ করে যদি বলেন যে আপনি জানেন যে বাংলাদেশে একটা উগ্রপন্থীদের উত্থান হচ্ছে এবং তার পেছনে আছে জামায়াত এবং এনসিপি, সেই ক্ষেত্রে ভারতের অবস্থানটা কি, তাদের মনোভাবটা কি, তারা কি ভূমিকা রাখছে?
না, ভারতের সরকারের কথা তো আমি বলতে পারবো না, কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি যে ভারত সরকার শুধু নয়, ভারতীয় সাধারণ নাগরিকরাও এটা নিয়ে উদ্বিগ্ন যে এই যে যত র্যাডিক্যাল ফোর্সেস যারা টেররিস্ট ছিল, যারা টেরর ফান্ডেড এর সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা এখন আবার স্ট্রেংথেন্ড হয়ে যাচ্ছে। তারা they have got back. Islami bank, যেটা আমরা সবাই জানতাম যে তারা টেরর ফান্ডিং এর মধ্যে ইনভলভ ছিল, সেই ব্যাংকটাকে আবার ফেরত দিয়ে দেওয়া হয়েছে যাদের কাছে, যারা এই ইসলামিক যারা এই ফান্ডিংটা করেছিল টেরর অর্গানাইজেশন। তো that is a matter of concern, that is a matter of danger. এটা তো অবভিয়াস যে this this is something which we will always be worried about, and we will certainly, Bharatvarsha will be within its rights to take some kind of action to see to it that এইটা আবার করে যাতে টেররিজম না তার মাথা রেজ করতে পারে এই সাবকন্টিনেন্টের মধ্যে। আলটিমেটলি এই সাবকন্টিনেন্টের মধ্যে যদি টেররিজম রেজ করে, বাংলাদেশের সয়েলে হোক কি আফগানিস্তানের সয়েলে হোক কি পাকিস্তানের সয়েলে হোক, it affects India, mostly it affects India. কারণ আমরা হচ্ছি যেখানে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন লোক থাকে, সেখানে সবচেয়ে বেশি সংঘাত হওয়ার চান্স আছে। তো we will be we will look at our borders, we will look at this forces যারা বর্ডার পার করে আমাদের আসতে পারে।
আমরা জানি জামায়াতের নেতারা আমরা জানি জামায়াতের নেতারাও দিল্লিতে গিয়ে দেখা করে এসেছেন। আহ সেই ক্ষেত্রে জামাত এই মুহূর্তে বাংলাদেশকে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তো সেই ক্ষেত্রে জামাতের ব্যাপারে ভারতের অবস্থানটি কি হবে?
না, ভারত সবার সঙ্গে কথা বলবে, এটা তো না যে ভারত একজনের সঙ্গে কথা বলবে একজনের সঙ্গে কথা বলবে না, কিন্তু ভারত ইতিহাস জানে, পুরনো ইতিহাস আমরা জানি, একাত্তরের ইতিহাসও আমরা জানি, নব্বইয়ের দশকেরও ইতিহাস আমরা জানি, দু হাজারের দশকেরও আমরা ইতিহাস জানি, যখন রাস্তায় স্লোগান এসেছিল বাংলাদেশ হবে আফগানিস্তান, সেই সেইগুলো আমরা জানি। আর জামাত যারা নেতারা, যারা ছাত্র নেতারা, তাদের যে অবস্থান, বিভিন্ন রকমের তারা স্টেটমেন্ট দিয়েছেন, কূটনৈতিক স্টেটমেন্ট, এমনকি ইউনূস সাহেবও অনেক রকমের কূটনৈতিক স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলো ভারতবর্ষ ন্যাচারালি লক্ষ্য করেছে, সেগুলো মনে রাখবে। কারণ ডিপ্লোম্যাসি তো is is one long history. Diplomacy তো সবসময় ডিপ্লোম্যাটরা সবসময় মনে রাখে আগের বার কি বলেছিল, পরের বার কি বলেছিল, কি হয়েছিল তার মধ্যে, সেই ইতিহাসে প্রতি সেগুলোকে মাথায় রেখেই তারা কোনো ডিসিশন নেবে। দেখা তো সবার সঙ্গে, কথাও বলবে সবার সঙ্গে।